এ যেন গোদের ওপর বিস্ফোরা। এক নিম্নচাপের রেশ কাটতে না কাটতেই ফের একবার জুলাই মাসের শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে আরও একবার ভয়ঙ্কর নিম্নচাপ। এই নিম্নচাপ প্রবল শক্তি বাড়িয়ে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। এর প্রভাবে আরও একবার একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ চলবে বাংলার জেলাগুলিতে। বিভিন্ন জেলায় চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া। তবে আজ এবং আগামীকাল কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মাত্র কয়েকদিন আগেই যে নিম্নচাপ তৈরি হয়েছিল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর, সেই নিম্নচাপ বর্তমানে সরে গিয়ে নিউ দিল্লি এবং যোধপুরে অবস্থান করছে এবং এইসব এলাকায় ব্যাপক বৃষ্টি চলছে। তবে এক নিম্নচাপের যে রেশ এখনও পর্যন্ত কাটেনি। এই নিম্নচাপের প্রভাবে একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও চলছে রীতিমতো ভারী বৃষ্টি। তবে এক নিম্নচাপে রক্ষা নেই। মাত্র এই চলতি সপ্তাহের শেষের দিকে অর্থাৎ বুধবার তেইশ তারিখ ফের একবার বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে এদিকে উড়িষ্যা, পাশাপাশি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে একাধিক জেলায় চলতি মাসের শেষের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে আরও একবার ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। তবে কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজ থেকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, আগামীকাল রবিবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে, সমস্ত বিস্তারিত আপডেট থাকবে এই লাইভ আপডেটে। এই মুহূর্তে শনিবার যা পরিস্থিতি তাতে কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে আজও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কলকাতা, নদিয়া জেলা এবং শান্তিপুর এলাকা, চন্দননগর, হুগলি জেলার আরামবাগ এবং এদিকে মোটামুটি উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলবর্তী এলাকাগুলি, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এলাকায় আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে একাধিক সময়। এবং এদিকে খড়গপুর, বালিচক এবং কোলাঘাট, উলুবেড়িয়া, হাওড়া, হুগলি এসব এলাকায় কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। হলদিয়া এসব এলাকায় কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, খতরা এবং বলরামপুর, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, হুড়া, রঘুনাথপুর, মুড়ি এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজ শনিবার থাকছে। এবং এদিকে ধানবাদ, মিঝাম, গিরিডি থেকে শুরু করে দেওঘর এসব এলাকায় আজ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। পশ্চিমবঙ্গের দক্ষিণের প্রায় সব জেলাতেই আজও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিকেল, সন্ধ্যা এবং রাতের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এদিকে শনিবার আজ উত্তরবঙ্গের জেলাগুলির যা পরিস্থিতি তাতে সন্ধ্যা যতই বাড়বে ততই কিন্তু সন্ধ্যা এবং রাত যতই বাড়বে ততই উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা বাড়বে। মালদহ, দুই দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হলেও উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে আজ রাত ভর বৃষ্টির সম্ভাবনা থাকবে।
এদিকে কোচবিহার জেলা, আলিপুরদুয়ার এবং এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এসব এলাকাতে আজ রাতভর ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এদিকে জলপাইগুড়ি, শিলিগুড়ি, পাশাপাশি এদিকে রয়েছে নকশালবাড়ি এবং দার্জিলিং, কালিম্পং, বিশেষ করে উত্তরবঙ্গের ওপরের দিকে সব জেলাতেই অর্থাৎ পাঁচটি জেলাতেই কিন্তু আজ রাতভর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর ফলে পাহাড়ি এলাকায় ধস নামার প্রবল আশঙ্কা রয়েছে, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে বাংলাদেশের সিলেট থেকে শুরু করে এবং ময়মনসিংহ বিভাগ এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের সব জেলা এবং বিভাগগুলিতেই আজ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনের একাধিক সময়। তবে রাতের দিকেও কিন্তু বৃষ্টি বাড়তে পারে। বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেট এই বিভাগগুলিতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইলেও বৃষ্টির সম্ভাবনা খুবই কম। এবং আগামীকাল রবিবারের যা পরিস্থিতি তাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলাতেই, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার জেলা এসব এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং মালদহ জেলা থেকে শুরু করে দুই দিনাজপুরও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এবং রবিবার একাধিক সময় কিন্তু উত্তরবঙ্গের মালদহ এবং দিনা দুই দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশের যা অবস্থা তা থেকে রাজশাহী, মেহেরপুর এসব এলাকা, পাশে ময়মনসিংহ বিভাগ এবং খুলনা, বরিশাল এসব এলাকায়ও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল রবিবার। এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার। সকালের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও অর্থাৎ সকাল থেকে মোটামুটি রৌদ্রোজ্জ্বল থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তবে বেলা বাড়তে অর্থাৎ দুপুরের পর থেকে মোটামুটি বিকেল সন্ধ্যার দিকে দুই বর্ধমান, নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা এবং হাওড়া, হুগলি, চন্দননগর, কলকাতা, পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা কিছু এলাকা এবং এইসব এলাকায় বিশেষ করে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রবিবার কুড়ি তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। বিক্ষিপ্তভাবে দিনের একাধিক সময় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার একুশ তারিখের যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু সকাল থেকেই মোটামুটি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দুপুরের পর থেকে আবহাওয়া কিছুটা বদল হতে পারে এবং হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতা লাগোয়া কয়েকটি এলাকাতে। এদিকে কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা উপকূলবর্তী এলাকা, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এবং তমলুক এইসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে মঙ্গলবার বাইশ তারিখ থেকে কিন্তু নিম্নচাপের প্রভাব পড়তে শুরু করবে ফের একবার পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার থেকেই নিম্নচাপ ধীরে ধীরে শক্তি বাড়াতে শুরু করবে এবং বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাব পড়তে শুরু করবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি থেকে শুরু করে ও মঙ্গলবারের পর বুধবার কিন্তু আরও কিছুটা বৃষ্টি বাড়তে শুরু করবে বুধবার তেইশ তারিখ এবং বৃহস্পতিবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা স্পেল চলবে। বৃহস্পতিবার চব্বিশ তারিখ থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রভাবে আরও একবার দুর্যোগ বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। এর ফলে আবারও বানভাসী অবস্থা হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, হলদিয়া, কাঁথি, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ চব্বিশ পরগনা এসব এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং শুধু তাই নয়, এদিকে ঝাড়গ্রাম, বারুইপুর, এবং বাঁকুড়া জেলা এবং ঝাড়গ্রাম, বাঁকুড়া, গোয়ালতোড়, চাকুলিয়া, খড়গপুর এসব এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাকি বাঁকুড়া, দুই বর্ধমান এসব এলাকায় এবং মুর্শিদাবাদ জেলা এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বৃহস্পতিবার রাত বাড়তেই, অর্থাৎ বৃহস্পতিবার যা পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে কিন্তু বৃহস্পতিবার থেকে দিনভর ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দিনের একাধিক সময়ে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে, বাড়বে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং শুধু তাই নয়, এদিকে পশ্চিমবঙ্গ লাগোয়া যে বাংলাদেশের এলাকাগুলি, রাজশাহী বিভাগ এসব এলাকা এবং মেহেরপুর এলাকা, পাশাপাশি এদিকে যশোর এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এর প্রভাব পড়তে শুরু করে দেবে বৃহস্পতিবার চব্বিশ তারিখ থেকে। এদিকে মুর্শিদাবাদে আজিমগঞ্জ, বহরমপুর থেকে শুরু করে গোটা মুর্শিদাবাদ এবং এসব এদিকে রাজশাহী, মোহনপুর, পাশাপাশি নবাবগঞ্জ, গোমস্তপুর এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদহ জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার চব্বিশ তারিখ। অর্থাৎ বৃহস্পতিবার থেকে যে দুর্যোগ বাড়বে তা কিন্তু বলার আর অপেক্ষা রাখে না। একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এদিকে শুক্রবার পঁচিশ তারিখের কি আপডেট পাওয়া যাচ্ছে, শুক্রবার পঁচিশ তারিখ রীতিমতো কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার পঁচিশ তারিখ দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের দক্ষিণের কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, দুই বর্ধমান, এদিকে পাশাপাশি পুরুলিয়া, ঝাড়গ্রাম এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার পঁচিশ তারিখও। অর্থাৎ নিম্নচাপের যে প্রভাব, সেই প্রভাব কিন্তু আগামী বেশ কয়েকদিন চলতে থাকবে, এমনটাই কিন্তু আপাতত আপডেট পাওয়া যাচ্ছে। এই নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে। দেখতে পাচ্ছেন এই নিম্নচাপের যে প্রভাব তা কিন্তু উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই সংলগ্নগুলিতে মোটামুটি উপকূলবর্তী এলাকাগুলি দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে নিম্নচাপের প্রভাবে। এর ফলে আরও একবার দুর্যোগ বাড়বে পশ্চিমবঙ্গের জেলাগুলি থেকে শুরু করে বাংলাদেশের জেলাগুলিতেও। অর্থাৎ দিনের একাধিক সময় হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে জেলাগুলিতে। এর ফলে আবারও দুই বাংলাতেই বন্যার আশঙ্কা আবারও বাড়ছে।